পরপর লাগাতার দু তিন দিনের ভারী বর্ষায় জল জমেছে বারাসাত এক নম্বর ব্লকের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত ও কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকায়। জল জমে যাওয়ার কারণে বন্ধ হয়েছে একাধিক রাস্তাঘাটের যান চলাচল, বন্ধ হয়েছে স্কুল, এমনকি জমে থাকা জল ঢুকে পড়েছে মানুষের ঘরের ভেতরে, যার কারণে কার্যত ঘর ছেড়ে অন্যত্রও চলে যেতে দেখা গেছে স্থানীয় কিছু মানুষকে।
খুবই খারাপ পরিস্থিতি, বাড়ি ঘর ছেড়ে চলে যাচ্ছি বাপের বাড়ি। মানে ঘর ঠর একদম একটা দুটো করে ইট ডুবে গেছে, ফ্রিজ ডুবে গেছে, ফ্রিজও অর্ধেক ডুবে ডুবে গেছে, ড্রেসিং টেবিল ডুবে গেছে, সবই ডুবে গেছে। এই বাচ্চাকে নিয়ে এখন চলে যাচ্ছি বিদেশে।
এই জমে থাকা জলের কারণে মানুষের পাশাপাশি চরম ভোগান্তির মুখে পড়েছে বাড়িতে গৃহপালিত পশু ও পথের সারমেয়রা। জল জমে ডুবে গিয়েছে রাস্তাঘাট, যার কারণে পাকা রাস্তায় চলতে দেখা গেছে নৌকো। নেই কোনো রকম জল নিকাশি ব্যবস্থা, অভিযোগ স্থানীয়দের।
খুবই খারাপ পরিস্থিতি। রাস্তায় তো দেখাই যাচ্ছে ড্রেন আশেপাশে কোথাও নেই, মানে রাস্তার দুপাশে যে ড্রেন থাকার কথা, যেখান থেকে জল নিকাশি হওয়ার কথা, সে তো কোনো ব্যবস্থা নেই। রাস্তা কিছু কিছু জায়গায় উঁচু করেছে, কিছু কিছু জায়গায় নিচু, যেখানে জল জমে সেই জায়গাটা নিচু, তো জল যাওয়ার কোনো ব্যবস্থাই নেই। প্রত্যেক বর্ষা আমরা দু তিন বছর এই অতিরিক্ত জল হচ্ছে। মাঝে শুনেছিলাম যে দীঘার মোড়ের ওখানে জল বেরোনোর ব্যবস্থা ছিল, কিন্তু কিছুদিন দু তিন বছর নাগাদ নাকি জলটা ব্যবস্থা মানে বেরোনোর ব্যবস্থাটা বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত আমাদের এলাকায় যে জলটা জমছে প্রত্যেক বছর, সেটার বের করার কোনো ব্যবস্থা নেই, না নিকাশি ব্যবস্থাও কোনো কিছুই নেই।
ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত ও কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার জমে থাকা জল যে ড্রেনের মধ্য দিয়ে বের হয়, একাধিক কারণবশত বন্ধ সেই সমস্ত ড্রেনের মুখ, যার কারণে কোনোভাবে পাস হচ্ছে না জল। ছাব্বিশে আগস্ট যে সমস্ত মানুষ এই জল যন্ত্রণায় ভুগছেন দুটি পঞ্চায়েত মিলে, তাদের মধ্যে প্রায় এক শতাধিকেরও বেশি সাধারণ মানুষ একত্রিত হয়ে bamangachhi চৌমাথা সংলগ্ন পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে থাকা যেখান থেকে সমস্ত জল পাস হয় সেই সমস্ত ড্রেনগুলির মুখ পুনরায় পরিষ্কার করে খুলে দিয়ে জল নিকাশি ব্যবস্থা চালু করতে এগিয়ে এলেন। সাধারণ মানুষের এই চরম ভোগান্তির কথা জানতে পেরে আজ জল নিকাশি স্থান পরিদর্শনে আসেন বারাসাত এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক রাজীব দত্ত চৌধুরী, বারাসাত এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি ও সহসভাপতি গিয়াসউদ্দিন মণ্ডল।
বিগত দুদিন ধরে সাধারণ মানুষ নিজে উদ্যোগে জল পাস করছে, প্রশাসন পুরো ফেলুয়ার। আজকে তারপরে আপনারা দেখলেন যে সভাপতি এবং BDO সাহেব এখানে উপস্থিত হয়েছে, তারা বলছেন, আমরা বলেছি যে প্রশাসনের সঙ্গে আমরা সহযোগিতা করব। আমরা প্রশাসনের কিন্তু দুঃখের বিষয়, প্রশাসন এই চার দিন যাবৎ প্রায় পাঁচ দিন হলো মানে এলাকাবাসী জলমগ্ন, জলের তলায় ডুবে আছে, প্রশাসন নীরব। এটাই আমাদের হতাশাজনক।
আজকে তাহলে কি আপনারা বেরিয়ে এসেছেন বলে
আজকে সাধারণ মানুষ বেরিয়ে এসে নিজে উদ্যোগে ড্রেন পরিষ্কার করছে, সেটা আপনারাও নিজেরাও দেখেছেন, নিজেরাও জানেন। প্রশাসনের কোনো লোক নেই, সেটা প্রশাসনের করা উচিত ছিল, সেটা সাধারণ মানুষ করছে।
কি আশ্বাস দিল? কি
আশ্বাস দিল, বললো করবে। আমরা এখন ওয়েট করছি, যদি সহযোগিতা চেয়েছি, প্রশাসনের সহযোগিতা তো অবশ্যই লাগবে।
জলটা আটকে যাচ্ছে কেন?
এই জলটা আটকে যাচ্ছে মানে মানে পরিকল্পনাহীন, মানে ইয়ে ইয়ে জল সরবরাহ ব্যবস্থা করা হয়নি, নিকাশি ব্যবস্থা পরিকল্পনা নেই, না জল পাস হচ্ছে না।
জল কি পাস হচ্ছে না? জল পাস হচ্ছে না,
একাধিক মানে বিগত দিনে ইতিহাসে বামনগাছি অঞ্চল বা ছোট জাগুলিয়া অঞ্চলের পশ্চিম অংশ এরকম জলমগ্ন অতীতে দেখা যায়। প্রায় প্রায় পঞ্চাশ হাজার মানুষ জলমগ্ন,
তার উদাহরণ হচ্ছে এই দোকানটা দিয়ে বন্ধ আছে, এই দোকানের রাস্তাটা বন্ধ আছে।
কম বেশি পঞ্চাশ হাজার মানুষ জলমগ্ন।
একাধিক জায়গায় ড্রেনের মুখ ভাঙতে দেখা গেল, বিষয়টা কি?
কারা ভাঙছে?
স্থানীয় মানুষ।
হ্যাঁ, সাধারণ মানুষ ভাঙছে, প্রশাসন ভাঙছে না। সাধারণ মানুষ তো এগিয়ে এসছে।
এই ড্রেনেজের যে মুখগুলো বন্ধ ছিল, এগুলো কি প্রশাসনকে জানানো হয়েছিল?
প্রশাসন একাধিক এগুলো প্রশাসনের তদারকি করা তো প্রশাসনের কর্তব্য, দায়িত্ব। যেহেতু প্রতি এতে ভিআরপি ভিএল নিয়োগ নিয়োগ হয়েছে, তারাই তো জেনে রিপোর্টটা দেবে। কিন্তু তার মানে নিজের নিজ উদ্যোগে, সাধারণ মানুষ নিজ উদ্যোগে জল পাস করছে।
যে যেখানে পারছে নিজের মতো করে সবাই পাঁচিল করে দিচ্ছে, ঠিক আছে? দিন বছর ধরে তো ড্রেন পরিষ্কার আছে, তারা রিপোর্ট দেয়।
কিছু স্কুল ইতিমধ্যেই প্রায় বন্ধের পথে এবং সাধারণ মানুষও জলের তলায়, ব্যবস্থা নেবে।
দিন কতক ধরে বিআরপিরা লাগাতার অক্লান্ত পরিশ্রম করছে। বিভিন্ন জায়গায় ড্রেনগুলো চোখট হয়ে রয়েছে, পলিথিন ইত্যাদি ইত্যাদি আবর্জনা জমে থাকার জন্যে। ওরা করে যাচ্ছে, ওদের মতন করে চেষ্টা করছে। কয়েকটা জায়গায় মাচিলের সমস্যা আছে, আপনারা শুনেছেন, এখানে বলা হচ্ছে। সেই জায়গাগুলো দেখবার জন্যই আসা হয়েছে আজকে। কুলবেড়িয়ার সাথে আমার বিগত চার পাঁচ দিন ধরে কন্টিনিউয়াস কথা চলছে। ওখানকার যিনি মেম্বার রয়েছেন তিনি ফোন করেছিলেন, আমি জিজ্ঞেস করেছিলাম, ওনারা ভিডিও পাঠিয়েছিলেন, দেখেছি, কাছাকাছি এসেও ছিলাম, দেখাও হয়েছে জিনিসটা। আজকে সকালবেলা, কালকে গতকাল রাত্রির থেকেই এর প্রসেসটা চলছে। আজকে সকালবেলা আশা করি সমস্যা মিটে যাবে।
কোথায় কোথায় দেখলেন, ভিজিট করলেন?
কাশিমপুরে গিয়েছিলাম, কুলবেড়িয়াতে এসেছি, বেশ কয়েকটা জায়গায় যেখানে যেখানে জল জমা রয়েছে।
মেইন যে নিকাশি ব্যবস্থা সেটা কি তড়িঘড়ি কিছু করা যাবে?
দেখা যাক কতটা কি করা যায়। আমরা তো জেলা পরিষদে প্রপোজাল পাঠিয়েছি ড্রেনের জন্যে, পিডাব্লিউডির কাছেও পাঠানো হয়েছে। তারপর
বামনগাছি রেল লাইনের নিচ থেকে একটা জায়গা কুলবেড়িয়া বা নিত্যানন্দ সরণি যে জলটা বেরোয়, সেখানে কিছু মানুষ মাছ ধরার জন্য আটকে রেখেছে, এটা কিভাবে দেখছেন?
না, সেই জায়গাগুলোকে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে।
যারা অবৈধভাবে এই ড্রেনের মুখগুলো আটকে রেখেছে তাদের এগেইনস্টে কি স্টেপ নিচ্ছে?
আপাতত জায়গাগুলো খুলে দিয়ে মানুষকে জল যন্ত্রণার হাত থেকে নিষ্কৃতি দেওয়া হোক, তারপরে দেখা যাবে।
আজকে আজকেও এই যে একই অবস্থা, কি বলবেন?
প্রতি বছর
অ্যাকচুয়ালি।
চল, বৃষ্টি তো প্রচুর হচ্ছে আর আর ড্রেনের কাজ শুরু হচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। আমাদের এই পর্যন্ত ড্রেনটা স্যাংশন হয়ে গেছে, আমরা ফরচুনের সামনে দিয়ে কাজটা শুরু হচ্ছে। আশা করি এই ড্রেনের কাজ কমপ্লিট হলে এই জল যন্ত্রণা কমবে। আর এখানে বেশ কিছু মানুষ তারা নিজের ইচ্ছায় দেখলাম ড্রেনের মুখে মুখে তারা পাঁচিল দিয়ে গেঁথে নিয়েছে। এখানে আমার যে সমস্ত ভাইরা এসছে তারা সেই জায়গাটা ক্লিয়ার করলো, আমরা দাঁড়িয়ে থেকেই করালাম। আর আমাদের ভিআরপির ভিসিটি টিম আসছে, সামনের ড্রেনটা ক্লিয়ার করলে আশা করি অল্প দিনের মধ্যে জল নেমে যাবে।
পঞ্চায়েতের ঢিলছোড়া দূরত্বে এই এই জিনিসগুলো ঘটছে, পঞ্চায়েত কি ব্যবস্থা নেই?
পঞ্চায়েতের তো ব্যবস্থা নেওয়ার মতো এটা জায়গা না, কারণ হচ্ছে এটা অনেক বড় প্রকল্প। জেলা অলরেডি আমরা আমাদের পক্ষ থেকে চিঠি গেছে, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি ব্লকের পক্ষ থেকে চিঠি গেছে সভাধিপতি সাহেবের কাছে, উনি টাকা অ্যালটমেন্ট করেছেন, কাজও শুরু হচ্ছে। আর ছোটোখাটো কাজ হলে অবশ্যই পঞ্চায়েত করতে পারে, কিন্তু আমাদের দেখার প্রয়োজন যে এখানে যারা নাগরিকরা বসবাস করছে, ব্যবসা করছে, তারা যদি ইচ্ছে কিন্তু তাদের মতো করে সব ব্লক করে নেয়, এইগুলো ঠিক না। সেটা আমরা এখানে লোকাল যারা আমাদের জনপ্রতিনিধি রয়েছে তাদেরকে বলবো একটু নজর রাখার। আর আপনারাও সবাই সচেতন থাকবেন যে আমাদের এখানে যে সমস্ত আমার ভাইয়েরা এসছেন তারাও একটু খেয়াল রাখবে, যদি কেউ এই ধরনের পরবর্তীতে কিছু করে আমাদের নলেজে দিলে আমরা স্টেপ নেব।
আজকে যে দোকানগুলো বসিয়েছিল সেগুলো কি তোলা হবে?
সামনে একটা ড্রেনের সামনে একটা ছোট ঘুমটি আছে, ওটার জন্যে জল কিছুটা মানে গার্ড হয়ে গেছে, ওটা আমরা ক্লিয়ার করার জন্য এখানে যে ভদ্রলোকের দোকান ওনাকে বলা হচ্ছে দোকানটা ইমিডিয়েট সরিয়ে নিতে। ছোট একটা ঘুমটি, ওটা সরিয়ে নিতে পারবে এই মুহূর্তে।
আমরা বাঁচবো কি করে? না জলের জল নিকাশি ব্যবস্থা নেই পাড়াগুলো। দেখুন আপনি, এটাকে ইএম কে বলে, BDO কে বলে এটাকে ব্যবস্থা করান। ড্রেন আমাদের ক্লিয়ার চাই, আমাদের ড্রেন ক্লিয়ার চাই। আমরা সাধারণ মানুষেরা ঘরে বাস করতে পারছি না, ছোট থেকে বড় সকলেই সকলেই সমস্যার সম্মুখীন। ড্রেন আমাদের ক্লিয়ার চাই, ঘর দিয়ে আটকে রেখেছে ড্রেন।